শুভ দুপুর। আজকে দুপুরের মেনুতে আপনাদের জন্য স্বাস্থ্যসম্মত প্রাকৃতিক এবং ন্যাচারাল একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি mishu's food flavor থেকে। আমি মিশু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সজনে পাতা সজনে পাতা প্রাকৃতিক গুণে গুণান্বিত একটি এমন একটি পাতা যেটার রান্না করেও খাওয়া যায় এবং বিভিন্ন রকমভাবে ভর্তাও তৈরি করে খাওয়া যায়। আর এই সজনে পাতার উপকারিতা এত বেশি, যার গুণাগুণ এত বেশি যেটা বলার মতো নয়। তো সজনে পাতার ভর্তা আজকে আমি দারুণ হাতে মাখানোভাবে তৈরি করেছি, দারুণ স্বাদে এবং গরম গরম ভাতের সাথে এই সজনে পাতার ভর্তা খেতে কতটা যে টেস্ট যা বলার মতো নয়। হাতে মাখানো সজনে পাতার ভর্তা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক অদ্ভুত স্বাদের খাবার। সরল উপকরণে আর মাটির ঘ্রাণে ভরা এই ভর্তা ভাতের সাথে খেতে যে কতটা মজার তা বলার অপেক্ষা রাখে না। শুধু স্বাদেই নয়, সজনে পাতা vitamin A, C, calcium, iron ও প্রোটিনের সমৃদ্ধ উৎস। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, হাড় মজবুত করে এবং রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। নিয়মিত সজনে পাতা খেলে শরীর থাকে সতেজ ও রোগমুক্ত। আমি আমার পাশের একটি গাছ থেকে তরতাজা কচি কচি সজনে পাতাগুলো তুলে নিয়েছি এবং এগুলো আমি ডাঁটাগুলো ছেড়ে নিয়েছি এবং নিয়ে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এগুলোকে হাতে মাখা ভর্তা করব। তো আমি আজকে একেবারে ভিন্ন রকমভাবে এই ভর্তাটি করছি। আমার মা কিন্তু এভাবে ভর্তাটি করতেন, যার কারণে আজকে আমি মাকে স্মরণ করে এই ভর্তাটি করছি। তো আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা অনুসারে এই ভর্তাটি এভাবে তৈরি করে খাবেন। আমি সজনে পাতাগুলোকে চুলায় একটি প্যান বসিয়ে প্রথমে একটু টেলে নিচ্ছি। কোনো রকম তেল মশলা ছাড়াই আমি শুধুমাত্র পাতাটা একটু টেলে নেব। আমরা ঠিক যেভাবে মরিচ মরিচ টালি খোলার মধ্যে, ঠিক একইভাবে আমি এই সজনে পাতাটাও একটু পানিটা টেনে নেব। পানিটা টানা পর্যন্ত এটি কিন্তু সিদ্ধ হয়ে যাবে এরই মাঝে। তো আমি একটু দু তিন মিনিট চুলার উপরে রাখার পর এরপর এই সজনে পাতাটা আমি নামিয়ে রাখবো। দেখুন কতগুলো সজনে পাতা ছিল, আমি এগুলোকে চুলায় দেওয়ার পর এগুলো কমে এখন পানিটা শুকিয়ে আসছে।
আর এইভাবে টেলে সজনে পাতার ভর্তা করলে কিন্তু খেতেই অসাধারণ মজার হয়। তো আমি এখন একটু ঠান্ডা হওয়ার পর সজনে পাতাগুলোকে একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে করে ভর্তাটা তৈরি করে খাবেন। বুঝতেই পারছেন এটার কোনো সাইড এফেক্ট নেই, একেবারে প্রাকৃতিক গুণে গুণান্বিত এই সজনে পাতার ভর্তা হাতে মেখে খেয়ে খাওয়ার মজাই একেবারে আলাদা। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি
পাঁচ ছয়টি শুকনো মরিচ টেলে নিয়েছি, নিয়েছি বড় একটি পেঁয়াজ কুচি করে, আর নিয়েছি স্বাদ মতো লবণ। একটি প্লেটের মধ্যে নিয়ে আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে মরিচগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো এর সাথে এখন পেঁয়াজ, লবণ সবগুলো একসাথে দিয়ে আমি প্রথম অবস্থায় খুব ভালোভাবে এগুলোকে ম্যাশ করে নেব। বুঝতেই পারছেন গ্রামীণ আবহ, ঐতিহ্যবাহী স্বাদ আর ভিটামিনে ভরপুর এই রেসিপি দেখে নিন আর একবার হলেও চেষ্টা করে দেখুন। গ্যারান্টি সহকারে আপনাদের বলতে পারি, আপনাদের মন প্রাণ দুটোই কিন্তু তৃপ্তিতে ভরে যাবে। এতই মজার এই সজনে পাতার হাতে মাখানো ভর্তার রেসিপিটি। আমি এখন মরিচ, পেঁয়াজ সবগুলো হাত দিয়ে ম্যাশ করার পর এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষা তেল। তো যে কোনো ভালো ব্র্যান্ডের সরিষা তেলটুকু ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে গম্বুজ সরিষা সরিষা তেলটা ব্যবহার করেছি। আমি এখন সবটুকু এখন একসাথে ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। দেখুন, একটু সময় নিয়ে খুব ভালোভাবে এই পেঁয়াজ এবং মরিচের সাথে হাতে দিয়ে আপনারা অবশ্যই মথে নেবেন। আর যাদের অ্যালার্জেটিক প্রবলেম আছে তারা চাইলে হাত দিয়ে এগুলোকে ম্যাশ না করে যে কোনো
শক্ত চামচ অথবা আলু ম্যাশ করার মেশিনটা দিয়ে আপনারা এটাকে ম্যাশ করে নিতে পারেন। তবে কোনোভাবে ব্লেন্ড করতে যাবেন না, ব্লেন্ড করলে কিন্তু এটার টেস্টটা কমে যায়। আমি আজকে পুরোপুরি হাত দিয়ে এই সজনে পাতার ভর্তাটি করেছি, যার কারণে একেবারে অসাধারণ হয়েছে। দেখুন অলরেডি আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। ওয়াও, কি বলবো, আমি কিন্তু আর কোনোভাবে ধৈর্য ধরতে পারছি না, কারণ আমি এমনিতেই খুব ভর্তা পছন্দ করি। এটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আমি প্রতিবারে আসলে ভর্তা তৈরি করার ক্ষেত্রে আপনাদের সাথে এটা শেয়ার করব, কারণ আমি সত্যি আসলে অনেক পছন্দ করি ভর্তা খেতে। তো আমার ভর্তাটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে এই ভর্তাটুকু তুলে নিয়েছি। কতটা যে অসাধারণ দেখাচ্ছে এই সজনে পাতার ভর্তা, আর খেতে যে কতটা মারাত্মক হয়েছে তা আপনারা যতক্ষণ না বাসায় একটিবার তৈরি করবেন ঠিক ততক্ষণ আপনারা এটা ফিলিংসটা নিতে পারবেন না। আর এই সজনে পাতার কিন্তু আরও অনেক উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই সজনে পাতার তুলনায় নেই। আর রক্ত স্বল্পতা প্রতিরোধে অনেক কার্যকর, হাড় ও দাঁত মজবুত রাখে, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক এই সজনে পাতার ভর্তা। এটাকে চাইলে আপনি ডাল দিয়েও রান্না করে খেতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। তবে সবচেয়ে বেশি মজা হাতে মাখানো এই সজনে পাতার ভর্তাটুকু। আর শরীরকে সতেজ ও সুস্থ রাখতে এই সজনে পাতার অসাধারণ কার্যকর রয়েছে। তো আশা করছি আজকের এই লোভনীয় সজনে পাতার ভর্তা, অর্থাৎ হাতে মাখানো আমার মায়ের শেখানো এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে এবং পরিবারের সবার মাঝে শেয়ার করে দেবেন। তো নতুন আরও কিছু রেসিপি নিয়ে চলে আসবো যে কোনো সময়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ।